শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা নূর হুসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি, হজরতুল আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি। এর বাইরে যিনি মুরব্বী ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তিনি হেফাজতে ইসলাম গঠিত হওয়ার আগে, সেই জন্য এখানে হেফাজতে ইসলামের আমির এবং মহাসচিব হিসেবে নাম আসে নাই হয়তোবা। তাদের স্মৃতিচারণ এবং ইসলামের এই চার রাহবার, আমি পাঁচজন বলবো Bangladesh এ যারা নেতৃত্ব দিয়েছেন দ্বীনের পক্ষে, ইসলাম বিদ্বেষী সরকারের বিরুদ্ধে আন্দোলনে, তাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমি আল্লামা জুনায়েদ বাবুনগরীর সাথে জেলখানায় ছিলাম, সেই সময় দেখা হয় নাই। ওনাকে যখন নিয়ে যাওয়া হয় কাশিমপুর কারাগারে, আমরা একটা সেলে, ওনাকে আর একটা সেলে রাখা হলো। জেলখানার ডাক্তার সাহেবকে আমরা অনুরোধ করে পাঠালাম একটু দেখে আসেন কি অবস্থা। তিনি এসে বললেন ওনার হাঁটু অসম্ভব আকারে ফুলে গিয়েছে, ইনফেকশন হচ্ছে, ওনাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছে, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং কাউকে দেখলে চিনতে পারছেন না। খাকি পোশাকে কাউকে দেখলেই উনি ভীত হয়ে যেতেন। কিন্তু তারপরেও তাকে জেলখানায় চিকিৎসা নিতে দেয়া হয়নি। ডাক্তার সাহেবকে বললাম এখানে থাকলে তো উনি হয়তো
Japan Bangladesh joint venture company JBS holdings limited.
মৃত্যুবরণ করতে পারেন। তিনি বললেন সরকার মনে হয় তাই চাচ্ছে। ওখান থেকে এক পর্যায়ে বারডেম হসপিটালে নিয়ে আসা হলো ওনাকে, প্রিজন সেলে। তা আমারও সেই রকম একটা অবস্থায় আমাকে পিজি হাসপাতালে প্রিজন সেলে নিয়ে আসা হলো। কোনোরকম একটা কেবিন ম্যানেজ করলাম, রাস্তার এই পার আর ওই পার। একদিন দেখলাম অনেকগুলো গাড়ি ঘোড়া, জানলা দিয়ে দেখছি। সংবাদ নিলাম ওনাকে সরকার নিজের থেকে বেল দিয়ে দিয়েছে, উনি বেল পিটিশন দেয় নাই। বিষয় কি, ওনার অবস্থা ভালো না, জেলখানার ভিতরে কারা হেফাজতে অথবা পুলিশ হেফাজতে মৃত্যুবরণ করেছে, এই দায় সরকার নিতে চাচ্ছে না।
তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার সামরিক সচিবকে প্রেরণ করা হলো। ওনাকে জিজ্ঞেস করলেন যে আমরা আপনাকে বিদেশে প্রেরণ করতে চাই, পাসপোর্ট টাসপোর্ট সব আয়োজন করব, আপনার অবস্থা ভালো। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি সরকারের কোনো অনুদানে বিদেশ যেতে চাই না, আমার অনেক সাগরিদ আছে, প্রয়োজন হলে তারা নিয়ে যাবে। এটাকে বলা হয় ইমানি জোর। তো বলা হয়ে থাকে যে ইমান কে খুদি কো কর ইতনা বুলন্দ কে হর তকদীর সে পহলে খুদা বন্দে সে পুছে বাতা তেরি রাজা ক্যা হ্যায়। এই ইমান ওনার ছিল। আমরা এখানে খুদ ইমান, ইমান এখানে আপনাদের এই সমাবেশে আসতে পারে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আমি এখানে রাজনীতি করতে আসি নাই, আমি দায়িত্ব পালন করতে এসেছি।